সকাল সকাল চা বসে গেছে। চা বসে গেছে মানে আমাকে চাটা খেয়ে নিজেকে দাঁড় করাতে হবে। চাটা হয়ে যাক, দেখি নিজেকে দাঁড় করানো যায় কিনা। চাটাকে তাড়াতাড়ি করে আমি পান করে নেবো। পান করে নিলে কি হবে, একটা এনার্জি গেইন করবো। আমি আমার কাপড়ও ভিজিয়ে রেখেছি, ওই কাপড়টাও কাচবো। আজকের আমাদের ঘরে একটা মেহমান আসছে, আমার সবথেকে প্রিয় মেহমান থাকবে বোধহয়, আবার এসে থাকবে। আমার পন্টু, আমার বাবা, আমার পন্টু আমার বাবা আজকের আসবে, আজকেরে থাকবে, পরের দিন থাকবে, পরশু দিন বাড়ি যাবে। পন্টু আসার আগে তাড়াতাড়ি মোটামুটি কাজ টাজগুলো গুছিয়ে নিই। ও এলে আর কোনো কাজ গোছানো নয়, যত কাজ ওকে নিয়েই হবে। তো তোমাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট থাকলো যে তোমরা সারাটা দিনের জন্য সঙ্গে থাকো। রাজা বাবার সাইকেলটা রাখা থাকে, আজকে জামাইবাবু সাইকেলটা নিয়ে গেছে। ওর সাইকেলটা দম ফেলে দিয়েছে মনে হয়, হাওয়া ফাওয়া পড়ে গেছে, লিক হয়ে গেছে, ওই সাইকেলটা নিয়ে গেছে। কী করে চালাবে কে জানে। ওই সাইকেলটাতে আবার ব্রেক নেই, আমাদের সাইকেলটাতে একদমই ব্রেক নেই, জিরো। এই আমার মতো প্রতিভাশালী মানুষ বলে ওটা চালিয়ে নিই। একটু পাখাটা চালাই, কষ্ট হচ্ছে। কাজের শেষ নেই একে, তার উপর থেকে এই ঝামেলা মাথার উপর।
তুই তো বলেছিলিস আমাকে ভালোবাসবি বিনি, তাহলে এইগুলো কেন?
আরে এই রোদের মধ্যে ভালো লাগে?
রোদেই তো যেতে হবে সোনা।
এই যে এখানটাতে এই যে দুল কিনেছে, এইগুলো কিনেছে। এই সমস্ত জিনিসও আগের দিন কিনে এনেছে, আমরা আগের দিন মার্কেটে গিয়েছিলাম। এই জিনিস, এই প্রোডাক্টগুলো যেহেতু নতুন, এখন এইগুলোর ফটোশ্যুট হবে। আর ছাওয়াতে নয়, দেখে দেখে রোদেতে।
বল
খুব কিউট প্রোডাক্ট এনেছে তুমি, মানুষের তেল নিংড়ে যাচ্ছে। আমার পেটটা এত যন্ত্রণা করছে, মাথা ঘুরছে যন্ত্রণার চোটে।
একটু বস।
রাস্তায় ছিল আগের লোকেশনটা ফটোশ্যুটের, এবারে হচ্ছে গিয়ে ছাদের টাটা রোদেতে। এখন আর কোনো কথা নয়, এখন আমি চালটা ধুয়ে আগে বসাবো, তারপরে পন্টু এলে আবার আসছি। এসে গেছে মহারাজ, টেন্টু পাখি এসেছে। এই যে জামা কাপড়, আমি জামা কাপড়টা চেঞ্জ করে দিলাম। মা গো, ও আসার সময় চুলটা কেটে স্নান করে খেয়ে দিয়ে এসছে। বাবা
হ্যাঁ, টিফিন খেয়েছি।
টিফিন খেয়েছিস? একটু এখানে খাবারটা দেরি হলে অসুবিধা হবে না তো পাপা?
না।
ওকে ওকে।
মাকে ফোন করে
তো মাকে ফোন করবে, কি দরকার ওকে ফোন করার। একটু পাখাটা চলছে, আওয়াজ হবে, আমি জোরে জোরে কথা বলে নেবো। এখন টন্টু পাখির এই ডোরেমনওয়ালা ব্যাগেতে করে তো জামা কাপড় তো এনেছে, কিন্তু আর কি এনেছে দেখো। বাস হয়ে গেল। আচ্ছা,
আরো ভালোই লাগছে কেন?
জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি তো ওতে, ওতে রাখ, ধুয়ে দিইনি, রেখে দিয়েছি ওতে।
তুই
এতগুলো খেলনা বাচ্চাটার লাগে, সব ঠিক আছে, কিন্তু ব্যাপারটা কোথাও জলওয়া দেখাও, জলবে হাজার হয়েছে। আর मैं हूँ एक एंजल और डेविल मेरा यार।
চলো ভাগো ডেভিল।
বোলটো চলে তো এসছে, কিন্তু সামান্য একটু দুঃখের বিষয় এইটা যে আমার এখনো এখানটাতে ভাতটা ফোটেনি। আর খুশির খবর এইটা যে ভাতটা ফুটে গেলেই ভাতটা হয়ে যাবে। আমার বোলটোর তরকারি হয়ে গেছে, এখানে তরকারি চলেও এসছে, এই যে এখানটাতে প্রেশার কুকারে তরকারিটা চলে এসছে।
তু হেলা জবাব তেরা
আগে আমার টন্টু পাখিকে যেহেতু একটু খাইয়ে দিতে হয় তো, বাবা তোমায় খাইয়ে দিতে হবে, তা নাহলে যদি দুজনে একসঙ্গে খেতাম, তুমি যদি তোমার খাবারটা খেতে আর আমি আমার খাবার।
তু হেলা জবাব, হ্যাঁ তু হেলা জবাব তেরে জলবে হাজার।
না, টন্টো পাখিকে এখন খাইয়ে দে, আমি আর তুই একসাথে খাবো।
কি একটা গান শিখেছে।
ও তো ছোট ভাই, ছোট ভাইকে আগে খাইয়ে দে, তুই আর আমি বড় ভাই একসাথে খাবো।
ও ছোট তো ওই জন্য ওকে একটু খাইয়ে দিই।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে
না বড় কিন্তু এখন আমি খাইয়ে দেয়।
আর আমি আর তুই বড়, তাই একসাথে খাবো।
ঠিক আছে বাবা, ও বড় কিন্তু এখনো ওকে একটু খাইয়ে দিতে হয় তো, ঠিক আছে, এটা আমাদের অনার।
একটা জিনিস দেখো না, দেখো এটা করলে এরম বড় হয়ে যাচ্ছে, এটা করলে এরম।
হ্যাঁ
কমা ভাত কমা, ভাত কমা। কি হয়েছে আগে বললো না, তারপর ভাত নিয়ে নিচ্ছে।
আজ হচ্ছে ডাল ভাত বাবা, ডাল ভাত। দেখা যাক ওর বড় মিমের জন্য কি করেছে। কি এটা, ডাল
মাংস
মাংস? শিওর?
গুঁড়ো লঙ্কা দিতে বলেছিলাম।
গন্ধ শুকে বলে দিচ্ছিস ওটা মাংস, শিওর তো?
ইয়েস।
দেখি। ওহো হ্যাঁ হ্যাঁ মাংস। দুই ভাই বোন মিলে এখন বিড়ালকে খেতে দেওয়া হয়েছে, ওই খাবার খাওয়ানো দেখছে। ছোট ছোট যেহেতু বিড়ালের বাচ্চা আছে ওখানটাতে, তো দুই ভাই বোন এখন ওই দেখছে। আমার বোলটোর খাওয়া হয়ে গেছে, পুরো খেতে পারেনি, ওই ভাত নষ্ট করেছে। তো যাই হোক ওকে খাওয়ানো হয়ে গেছে। এবারে রাজা বাবা যাবে স্নানে। ও যদি স্নান করে আমাকে উদ্ধার করে তাহলে আমরা দুজনে তাহলে একটু খেতে বসতে পারি। আমার পন্টর আগেই খাওয়া হয়ে গিয়েছিল, আর এখন আমাদেরও খাওয়া হয়ে গিয়েছে দুজনার। এবারে কি হবে বাবা, একটু রেস্ট নিয়ে একটু শুয়ে তারপরে দেখা যাক কি উধম মাচানো যায়, কি খেলা যায়।
হ্যাঁ ফুটবল খেলা হবে আজ।
ফুটবল এনার্জিটা কি কম লাগে। চলো এখন পাখা চালিয়ে দিচ্ছি, আর একটু শুয়ে পড়ো।
একটা জিনিস দেখাবো।
চুল টুল কেটে এসছে, কিন্তু আমি যেরকম স্টাইলিশ চুল কাটিয়ে দিয়েছিলাম যখন আমার কাছে ছিল, ওরম হয়নি কিন্তু বাবা। একটু মেকআপ এই কারণে দেখা যাচ্ছে যে একটু একটা শর্টস বানিয়ে ফেললাম, একটা সরি দুটো শর্টস বানালাম আমি, আমার বেটা রাজা বাবা মিলে। আর এখন সে ভয়ঙ্কর সেই সময়টা শুরু হয়েছে, এটা যে দুপুরবেলা ঘুমাতে তো একটুও দিল না, এখন হচ্ছে খেলার টাইম শুরু। ব্যাটা আমার ব্যাট নিয়ে যেতে ভুলে গেছে, আমার বাবার ব্যাটের বাড়ি নিজের মাথায় মারলাম। বড় বড় দাদাদের সঙ্গে খেলছে এখনও। চলো ঝটাপট দৌড়াই।
তুই কি করছিস? দুটো মাংস হবে, দু বল
ঠিক করে সোজা
গুড বল।
বাবু। হ্যাঁ,
হ্যালো ব্যাটিং দেবো কিন্তু।
বোলটো এখানে ঘরেতে এসে খেলতে গিয়ে বল টল সব হারিয়ে দিয়েছে, বলই হারিয়েছে, ঠিক আছে। আর হারিয়ে দেওয়ার পরে ওকে এনে ফ্রেশ করে দেওয়া হয়েছে। আবার দেখো ওকে মানুষের মতো দেখতে লাগছে, সুন্দর মানুষের মতো। আর আমি এখনো নিজেকে ফ্রেশ করতে পারিনি,
জন্তু ছিলাম নাকি? মানুষ মানুষ করছিস।
আমি নিজেকে এখনো ফ্রেশ করতে পারিনি, মানুষ করতে পারিনি নিজেকে।
কি সুন্দর কালার হয়ে যাচ্ছে।
আমি যাব এখন বোল্টোর জন্য দুধটা আনতে, বাইরের রাস্তার দোকানে যাব, দুধটা কিনতে যাব। ওইটা কিনে এসে একবারে আমি ফ্রেশ হব, তারপরে টিফিনটা বানিয়ে আমরা সবাই মিলে খাবো। কি ঠিক আছে তো পাপা? দুধ সুজি চলবে তো আজকে রে?
এই রে
মাস্তি হবে না?
না,
এই যে একটু কর্নফ্লেক্স, সুজি, চিনি, দুধটা আমি এনেই আগে বসিয়ে দিয়েছি, দুধটা এনেই আগে বসিয়ে দিয়েছি, তারপরে আমি এই বার্তালাপটা করে নিচ্ছি। আর এখানটাতে আমার ব্যাটা খুব জোর মানে কাজ চালাচ্ছে। আর আমি আবার এবার ফ্রেশ হব। ফ্রেশ তো হয়ে গেছি, কিন্তু ফ্রেশ হওয়ার পরেও আমার তেল নিংড়ে গেছে, এই কারণে যে দুধটা গরম করতে হলো, চা বানালাম আমার আর রাজা বাবার জন্য, এইগুলোতে কষ্ট হয়নি। আমার ব্যাটার লেগে গেছিলো পটি, মানে কি দৌড়াদৌড়ি লেগেছে, বলছে বেনি পটি পটি পেটে ব্যথা। তাড়াতাড়ি করে ওকে পটিটা করালাম, কারণ ওর আবার পটি পেলে আবার আটকে গেলে আবার আটকে যায়। তারপরে ওর বড় মিমি ওর জন্য লুচি বানিয়ে দিয়েছে, আর ওর দুপুরের যে তরকারির আলু ছিল ওই আলু ঝোল দিয়ে দুটো লুচি একটু শান্তি করে এখনও খেতে পারবে। আরও শান্তি করে তখনই খেতে পারবে যখন আমি ওকে একটু পাখাটা চালিয়ে দেবো। এরপরে একবারে রাতের খাবারে দেখা হবে। হ্যাঁ, কি কি এনেছিস আমার জন্য?
কেটে কেটে এনেছে একটা ভূতের একটা হাত কেটে এনেছে।
আমার জন্য তো এটা ভূতের হাত কেটে এনেছিস।
ওটাকে তোকে ওটা দিয়ে দেবো।
আজকের হচ্ছে ফাদার্স ডে। ফাদার্স ডেতে আমার ফাদার এসছে আমার কাছে, দেখো। তো সবাইকে জানাই হ্যাপি ফাদার্স ডে। দিনের শেষে আমার মনে পড়লো। এখন আমরা দুজন শুয়ে শুয়ে একটু কার্টুন দেখবো, ডাইনোসর দেখবো। হুম বাবা, Movie okay.
Dinosaur movie.
এইটা তুলি।
এখন ঝামাঝাম এখানটাতে কাজ হচ্ছে, দুই ভাই বোনে খুব সুন্দর কাজ গুছিয়ে নিচ্ছে সব।
ওকে ভূত তাড়ানোর জন্য ওকে কোনো কবচ দেওয়া আছে? ওকেও ভূতে ধরে, মানে ভূতেরও কি বুকে ভয় নেই?
এই রাত্রির 12টা বাজে, ওর তামাশা বন্ধ হচ্ছে না।
বাবু হাসালি কিন্তু, বলছি ভূতের জন্য ভূত আসবে না রে তোর কাছে, আমি বলছি এনে এটা ভূতের জন্য দেওয়া আছে, ওকে ভূতের জন্য কিছু পড়া।
ভূতের আত্মা করবে।
উঠে পড়ো বাবা, শুয়ে পড়ো।
আমি এখানটা শোবো, আর যদি তুই এখান থেকে এখানে এসেছিস আমি ভূত তাড়াবো রাতে। আমি বলছি কপাল আমার ভূত
ওই তো ভূত তাড়াবে, ওই তো চারকে।
গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও সবাইকে।
তাড়া।
গুড বলো, সকাল আবার সকালবেলা দেখা হবে।
আবার সকালে দেখা হবে।